ফ্রেন্ড দেখতে পাচ্ছ আজকে আশা সাউন্ডের নতুন বক্স 4 নম্বর ফিল্ড ভাড়া যাচ্ছে, চাঁপাডাঙ্গা আস্তারা। এই যে কমিটির ছেলেরা ইঞ্জিন ভ্যান নিয়ে এসছে দুটো, আগে একটা গাড়ি আছে, সামনে একটা গাড়ি আছে। তো যারা যারা আমার চ্যানেল নতুন নতুন সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, দেখতে থাকো। এই যে বক্সের গাড়ি, এই সব দাদারা সব এসেছে সকালবেলায়। কালকে সব রোড শো আছে বিকেলবেলা থেকে। রোদটা এদিকে পড়ছে, দেখতে পাচ্ছ। প্রথমবার ইঞ্জিন ভ্যানে যাচ্ছে নতুন বক্সটা।
আবার পা মেলে বসতে হবে বাবু তোমাকে।